কতিপয় সন্ত্রাসীরা ঢাকায় প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেন। সেখানে ভাদালিয়ার খোরশেদ আলমের ছেলে আশরাফুল উপস্থিত ছিলেন। কতিপয় নামধারী ডাক্তার আশরাফুল সহ মিনারুল সহ শফিক হোসেনের ছেলে হৃদয় সহ বেশ কিছু সন্ত্রাসীরা সেখানে উপস্থিত ছিলেন। আমরা এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিব।
এবারে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন এলাকার উদীয়মান নেতা, আমাদের সবার স্নেহভাজন ব্যক্তিত্ব, কুষ্টিয়া জেলা পরিষদের সাবেক সদস্য, সম্মানিত সদস্য জনাব মামুনুর রহমান, মামুনুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই সমাবেশ অবৈধ হরতাল বিরোধী সমাবেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে উন্নয়ন যাত্রায় এগিয়ে যাচ্ছে সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ। এই বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার জন্য জামাত বিএনপির যে নৈরাজ্য হরতাল ও অবরোধমূলক কর্মসূচি আপনারা ইতিমধ্যে দেখেছেন। গত 2 দিন আগে জামাত বিএনপির সন্ত্রাসীরা ঢাকায় একজন পুলিশ সদস্যকে হত্যা করেছে, শতাধিক পুলিশ সদস্যকে আহত করেছে এবং প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছে। স্বাধীনতার 52 বছরে বাংলাদেশে যে উন্নয়ন হয়নি, আওয়ামী লীগের এই 15 বছরে তার চাইতে শতগুণ বেশি উন্নয়ন হয়েছে। আমরা চাই জনসাধারণের কাছে আমাদের আহ্বান, আপনারা ঘরে ঘরে মহল্লায় দুর্গ গড়ে তোলেন। সবার ঘরে ঘরে এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এই শব্দটাকে আপনারা ফুটিয়ে তোলেন। আমরা চাই বাংলার স্বাধীনকামী মানুষ জামাত বিএনপির অপশক্তিকে সঠিক জবাব দিয়ে দেব। জামাত বিএনপির অপশক্তিকে কোনো রকম ঠাঁই দেব না, দেব না, দেব না। আমরা আজকের যে কর্মসূচি নিয়েছি, আপনারা জানেন 2 দিন আগে প্রধান বিচারপতির বাসভবনে হামলা হয়েছিল। এই দেখেন, কুষ্টিয়া সদরের বিএনপি সমর্থিত সংসদ সদস্য প্রার্থী জাকির সরকারের নেতৃত্বে কিছু কতিপয় সন্ত্রাসীরা ঢাকায় প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেন। সেখানে ভাদালিয়ার খোরশেদ আলমের ছেলে আশরাফুল উপস্থিত ছিলেন। কতিপয় নামধারী ডাক্তার আশরাফুল সহ মিনারুল সহ শফিক হোসেনের ছেলে হৃদয় সহ বেশ কিছু সন্ত্রাসীরা সেখানে উপস্থিত ছিলেন। আমরা এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিব।
আমরা আমাদের এলাকায় সাধারণ মানুষ, মুক্তিকামী মানুষ, যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি, সেই অগ্রযাত্রায় আমরা এগিয়ে যাব এবং সামনে যাতে জনগণ, আপনারা যারা আছেন, আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা সেইভাবে প্রোটেস্ট করবেন এবং প্রতিবাদ করবেন, এটা আপনাদের কাছে আমাদের দাবি। কিছু বলে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি একটাই দাবি আপনাদের কাছে রাখবো, জামাত বিএনপির সন্ত্রাসীদের কালো হাত, আমরা কালো হাত থেকে আমরা বাংলার মানুষকে বাঁচাবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় হানিফ ভাই, জয় হোক এদেশের মেহনতি মানুষের।
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় বঙ্গবন্ধু! জয় শেখ হাসিনা! জয় শেখ হাসিনা!